এই যে আসছি, এটা আজকে অনেক ভিড় দেখা যাচ্ছে, দেখি কি আছে, নতুন কিছু আসছে নাকি।
হটবক্স তো ওগুলোর দাম বেশি। আবার ভিতরে ফুড গ্রেড স্টিল, বাইরে ফাইবার।
অনেক গ্যাদারিং, অনেক মানুষ দেখা যাচ্ছে। আমি একটু দেখি আগে আজকে কি আসছে নতুন। এই যে দেখতেছি আমি, এগুলো হচ্ছে ছেলেদের, ছেলেদের অনেক কালেকশন আসছে। এই যে আমাদের থ্রি পিস, এখানে এখানে থ্রি পিস আছে অনেক সুন্দর সুন্দর। আমি আজকে থ্রি পিস দেখবো। এখানে সুতি থ্রি পিস, এই যে এটা মনে হয় চুনরি। এখানে সুতি থ্রি পিস আছে অনেকগুলা, সিম্পলের উপরে খুব সুন্দর। আমি দেখবো এখান থেকে আজকে, দেখেন। আর এখানে এই যে টাওয়েল, বেবিদের বিভিন্ন জিনিস সেগুলো আছে। তারপরে এই যে এই জামাগুলো আসছে, এগুলা এটা হচ্ছে এক হাজার আটশো পঞ্চাশ এই জামাটা। এটা টু পিস হবে, আমি দেখি একটু। টু পিস দেখেন, টু পিস আছে অনেকগুলা। এই যে আঠারোশো পঞ্চাশ এটা লেখা আছে, একটু দেখি। আনস্টিচ না, কত যে প্রাইসটাও দেখান আমাকে। থ্রি পিস, হ্যাঁ আঠাশশো ষাট টাকা।
আঠাশশো আঠাশশো ষাট টাকা। আঠাশশো ষাট।
আচ্ছা আঠাশশো ষাট টাকা এই যে এই থ্রি পিসটা, থ্রি পিস আর কি এগুলো না। হুম, আনস্টিচ দেখেন থ্রি পিসগুলো ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ।
ও এটা চিকেন কাজ করা না, একটু করে খুলেন তো, এটা চিকেন কাজ আছে, দেখি একটু জামাটা। এই যে চিকেন কাজের, দেখেন আমার কাছে এই জামাটা ভালো লাগছে, সুতির একদম খুবই আরামদায়ক হবে। এই যে সামনের সাইডটা দেখেন, সামনেরটা আচ্ছা এরকম, এই যে ইয়েলো কালার, এই যে এর কাজও চলতেছে। আর এখানে দেখি আমি কি আসছে নতুন করে।
এই ভাঙা কাপড় আমি প্যাকেট করে রাখছি এখানে, খারাপ হয়ে যাবে।
কোকারিস আইটেম কি আসছে দেখেন। আমার কাছে কোকারিস আইটেম বেশি ভালো লাগে আসলে। যখনই আসি আমি যেখানেই যাই কোকারিস আইটেমের কাছেই প্রথমে চলে যাব। ওখানে একটা টু মেরে দেখব যে কি আছে নাই। এই যে এগুলো দেখলাম এখানে, এটা সেটটা দেখি দুই হাজার চারশো উনচল্লিশ, তিনটের দাম। এটা তেল দেন, তেল নিব মূলত, সয়াবিন তেল। এই যে পাঁচ লিটার তেল শেষ হয়ে গেছে। আসছি মূলত তেলের জন্য। খাবার নিব এখানে।
কি
হ্যাঁ,
দেড়শো
এখানে ফ্রি গেট ওয়ান, মানে তিনটা নিলে একটা ফ্রি লেখা আছে।
একশো পঞ্চাশ আর এবার একশো পঞ্চাশ কত বিবান আগে
হুম, হ্যাঁ, এটা থেকে নিয়ে ফেলবো আর কি। এখান থেকে একটা সাবান নিয়ে নিই, চারটাওয়ালা এগুলা।
একশো পঁয়তাল্লিশ
এখানে এটাতে ফ্রি নাই। রাইস নুডলস দেখি তো, এটা চারটা, চারটার দাম কত? এটার প্রাইস দেখতেছি না। এখানে এগুলো হচ্ছে একশো একশো পঁয়ত্রিশ।
একখান হলে পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ হলে একখান পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা ধরে হলে এটা কত হল লিখছি
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ বলতেছে চারটা, চারটা একশো পঁয়ত্রিশ, এগুলো চারটা একশো পঁয়ত্রিশ টাকা। হুইল পাউডারও লাগবে এখানে, এখানেও লিখে রাখছে ফ্রি ট্রি লিখে রাখছে সব কিছুতে, জানি না। এই যে নিচ্ছি সবকিছু, দেখি আর কি কি নেওয়া যায়। এখানে কিছু নিয়ে নিচ্ছি। আর কি কি হুইল পাউডার, হুইল পাউডার নেওয়া হবে, দেখি কোনটা ভালো হয় আর কি। লিখে রাখছে দুইশো টাকা অফ, এই যে দুইশো টাকা অফ লিখছে। দামটা কিরকম দেখি, পঁচাশি। এই চারটা, তিনটার সাথে একটা ফ্রি বলতেছে আর কি। হুইল পাউডার দুইশো পঁচাশি টাকা এই চারটার দাম। নিয়ে নিয়ে নিচ্ছি,
এই চলো
এগুলোও নিলাম। এই যেগুলো হচ্ছে রুটি, চালের রুটি মনে হয় একশো পঁয়ত্রিশ টাকা। এখানে কয়টা জানি, এই যে লাল রুটিও আছে। এই যে নিয়ে নিলাম। এখন দেখি এখানে কি আছে। আর এখানে দেখা যাচ্ছে
গ্রিন চট্টগ্রাম
হম পেট দেখা যাচ্ছে বেশ কিছু। আর এই যে ফ্লাক্স, পানির পট আনছে অনেক দেখা যাচ্ছে এখানে। এটা কি জানি, মিল্ক পট।
বেশি আসতে
হুম।
এখানে হচ্ছে এই যে পেন্সিল আর হচ্ছে বাচ্চাদের ব্যাগ আনা হয়েছে, বেশ কিছু দেখা যাচ্ছে। এই ব্যাগটা সুন্দর, এটা এটা হচ্ছে এক হাজার পাঁচশো ষাট টাকা এই ব্যাগটার দাম। মজার আচার, আচার দেখেন মজার মজার আচার আছে। আজকে মোটামুটি রাশ দেখা যাচ্ছে এটা নিয়ে। এই যে উপরে রেস্টুরেন্ট আছে, এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে রেস্টুরেন্ট, উপরে গিয়ে রেস্টুরেন্টে খেতে পারবেন। এই যে যাচ্ছি বাসায় এবার, অনেক ভারী কিন্তু জিনিসগুলা, আমার হাজবেন্ড নিয়ে যাচ্ছে। দেখেন বিসমিল্লাহ, এই যে তেল, সয়াবিন তেল, তারপর হচ্ছে নুডলস। বাচ্চারা আসলে নুডলস খুব পছন্দ করে, প্রতিদিন নুডলস রান্না করা হয়। আর এই যে সাবান, তারপর এখানে হচ্ছে এই যে কাপড় ধোয়া পাউডার, ওয়াশিং পাউডার। এই হচ্ছে এখানকার শপিং।